এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি। পুতিনের যুদ্ধবিরতি ঘোষণায় সন্তুষ্ট ট্রাম্প, চান স্থায়ী চুক্তি। ভারত পাকিস্তান উত্তেজনায় গুতেরেসের উদ্বেগ, শাহবাজ ও জয়শঙ্করের সঙ্গে ফোনালাপ। পশ্চিম তীর পূর্ব জেরুজালেমের মতো গাজা ও ফিলিস্তিনিদের এরদোয়ান। ভারত পাকিস্তানের প্রতি উত্তেজনা না বাড়ানোর আহ্বান যুক্তরাষ্ট্রের। সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত 41 বেসামরিক নাগরিক। সিন্ধু পানি চুক্তি বাতিল, ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে যাওয়ার পরিকল্পনা পাকিস্তানের। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি। টানা ষষ্ঠ দিনের মতো ভারত পাকিস্তান সীমান্তে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন বিভিন্ন সেক্টরে গোলাগুলি চলে। এতে সীমান্ত জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে অযাচিত ছোট অস্ত্র ব্যবহারের অভিযোগ করেছে। দেশটি বলছে, যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে পাকিস্তান। ভারত এসব হামলাকে হালকাভাবে নিচ্ছে না এবং প্রতিবারই উপযুক্ত জবাব দিচ্ছে। উল্লেখ্য, উত্তেজনা সূত্রপাত হয় 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর। এই ঘটনার জেরে ভারত সরকার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণার মধ্য দিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, হামলাকারীদের খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়া হবে। জবাবে পাকিস্তান এই পদক্ষেপকে যুদ্ধের উস্কানি বলে অভিহিত করেছে এবং পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। ফলে সীমান্তে গোলাগুলির পাশাপাশি কূটনৈতিক পর্যায়েও চলছে তীব্র টানাপোড়েন। দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে কিনা তা নিয়ে আন্তর্জাতিক মহলেও দুশ্চিন্তা বাড়ছে। পুতিনের যুদ্ধবিরতি ঘোষণায় সন্তুষ্ট ট্রাম্প, চান স্থায়ী চুক্তি। ইউক্রেনের যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতার মধ্যে 3 দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল সোমবার তার দেওয়া এই ঘোষণা নিয়ে সন্তুষ্ট ওয়াশিংটন। তবে তারা জানিয়েছে, ইউক্রেনের স্থায়ী যুদ্ধবিরতি চান ট্রাম্প, একই দাবি কিয়েভেরও। পুতিন ঘোষণা করা হয়, এই যুদ্ধবিরতি চলবে আগামী 8 মে মধ্যরাত থেকে 11 মে মধ্যরাত পর্যন্ত। মস্কো জানিয়েছে, এই সময়ের মধ্যে মানবিক বিষয়টি বিবেচনায় নিয়ে সব ধরনের সামরিক হামলা বন্ধ রাখা হবে। প্রতি বছর 9 মে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবস হিসেবে উদযাপন করে রাশিয়া। একই দিনে নাৎসি জার্মানিকে পরাজিত করার 80তম বার্ষিকী উদযাপন করবে দেশটি। ভারত পাকিস্তান উত্তেজনায় গুতেরেসের উদ্বেগ, শাহবাজ ও জয়শঙ্করের সঙ্গে ফোনালাপ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন। ভারত পাকিস্তান উত্তেজনা চলার মধ্যে গতকাল মঙ্গলবার আলাদাভাবে এই দুই নেতার সঙ্গে কথা বলেন গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক কথা জানিয়েছেন। স্টিফেন ডুজারিক বলেন, মহাসচিব ভারত ও পাকিস্তানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মর্মান্তিক পরিণতি হতে পারে এমন কোন সংঘাত এড়ানোর উপর জোর দিয়েছেন তিনি। উত্তেজনা কমানোর প্রচেষ্টা হিসেবে তিনি তার পক্ষ থেকে সৌহার্দ্যপূর্ণ মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে।
22 April Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হন, যাদের মধ্যে বেশিরভাগই পর্যটক। নয়াদিল্লি অভিযোগ হামলার সঙ্গে ইসলামাবাদ জড়িত। ইসলামাবাদ তা নাকচ করে দিয়েছে। তবে এরই মধ্যে হামলার জেরে পাকিস্তানের সঙ্গে করা 65 বছরের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করা সহ নানা পদক্ষেপ নিয়েছে ভারত। জবাবে পাকিস্তানও পাল্টা বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। এরপর থেকে উভয় দেশের মধ্যে উত্তেজনা চলছে। পেহেলগামের হামলার পর ভারতের দুজন সন্দেহভাজন হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে, যারা পাকিস্তানি বলে দাবি করেছে নয়াদিল্লি। কিন্তু হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতার কথা বারবার অস্বীকার করেছে পাকিস্তান। আন্তর্জাতিক মধ্যস্থতায় এই হামলা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। পশ্চিম তীর পূর্ব জেরুজালেমের মতো গাজাও ফিলিস্তিনিদের এরদোয়ান। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মতো গাজা উপত্যকা ফিলিস্তিনিদের বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজার ফিলিস্তিনিরা চিরকাল তাদের জন্মভূমিতে বসবাস করবে বলেও জানিয়েছেন তিনি। সোমবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এরদোয়ান আরও বলেন, ফিলিস্তিনি জনগণ বারবার প্রমাণ করেছে সব ধরনের কঠোরতা ও নৃশংসতার মুখেও তারা কখনোই আত্মসমর্পণ করবে না, নিজেদের মাতৃভূমি ত্যাগ করবে না এবং দমন পীড়নের কাছে মাথা নত করবে না। তিনি উল্লেখ করেন, গত 18 মাস ধরে গাজা বিশ্ববাসীকে একদিকে যেমন ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যার সাক্ষী করেছে, তেমনি মানবতার গর্ব করার মতো এক মহাকাব্যিক প্রতিরোধের নজির স্থাপন করেছে। গাজায় ইসরায়েলের বর্বরতার কঠোর সমালোচনা করে এরদোয়ান বলেন, রক্তপাত ও মানবিক সহায়তা বন্ধ করে সেখানে কিছুই অর্জন করা সম্ভব নয়। তিনি বলেন, আরও শিশু হত্যা করে মানুষকে অনাহারে, তৃষ্ণায় ও ওষুধের অভাবে রেখে গাজায় কোনো সমাধানে পৌঁছানো যাবে না। এখন সময় এসেছে সবাই যেন তা উপলব্ধি করে। প্রেসিডেন্ট এরদোয়ান সবাইকে আহ্বান জানান যেন তারা নিজেদের শুভ বুদ্ধির কাছে ফিরে আসে এবং এ অঞ্চলে স্থিতিশীলতার জন্য তৈরি হওয়া সুযোগগুলো হেলায় নষ্ট না করে। ভারত পাকিস্তানের প্রতি উত্তেজনা না বাড়ানোর আহ্বান যুক্তরাষ্ট্রের। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে কেন্দ্র করে প্রতিবেশী ভারত ও পাকিস্তানকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের পক্ষে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শিগগিরই কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর গতকাল মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। ওয়াশিংটন গত রোববার বলেছে, পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের সঙ্গে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করছে তারা। পাশাপাশি চলতি সংকটে দায়িত্বশীল সমাধানের পথে কাজ করতে উভয় দেশকে তারা আহ্বান জানায়। রুবিওর বক্তব্যের বরাত দিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, তাদের বলছি উত্তেজনা না বাড়াতে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, রুবিও ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে মঙ্গলবার বা বুধবার কথা বলবেন বলে আশা প্রকাশ করা হচ্ছে। একই কাজ করতে অন্য পররাষ্ট্রমন্ত্রীদেরও উৎসাহ দিয়েছেন তিনি। কাশ্মীরে হামলার পর ওয়াশিংটন প্রকাশ্যে ভারতের প্রতি সমর্থন ব্যক্ত করেছে। হামলার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে ওয়াশিংটন পাকিস্তানের সমালোচনা করেনি।
সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত 41 বেসামরিক নাগরিক। সুদানের সেনাবাহিনী মঙ্গলবার জানিয়েছে, পশ্চিম সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী আল ফাশিরে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসের কামানের গোলাবর্ষণে কমপক্ষে 41 জন বেসামরিক নাগরিক নিহত এবং বহু আহত হয়েছে। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, সোমবার রাতে শহরের আবাসিক এলাকাগুলোকে লক্ষ্য করে চালানো এ হামলায় হতাহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির প্রতিবেদন থেকে জানা গেছে, সেনাবাহিনী জানিয়েছে তাদের বাহিনী শহরে আরএসএফ এর আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছে। 600 জন আরএসএফ যোদ্ধাকে হত্যা করেছে এবং 25টি সামরিক যান ধ্বংস করেছে। এ বিষয়ে বিদ্রোহী গোষ্ঠীটির পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। সোমবার থেকে আল ফাশিরে সেনাবাহিনী ও আরএসএফ বিদ্রোহীদের মধ্যে লড়াই চলছে। ফলে শহরের মানবিক সংস্থাগুলো বেসামরিক নাগরিকদের খাদ্য বিতরণ বন্ধ করতে বাধ্য হয়েছে। ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে যাওয়ার পরিকল্পনা পাকিস্তানের। কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর পাল্টাপাল্টি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। এরই অংশ হিসেবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত সরকার। এই পদক্ষেপের বিরুদ্ধে শুরু থেকেই তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে ইসলামাবাদ। এবার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে যাওয়ার কথা বলেছে দেশটি। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় 1960 সালের 19 সেপ্টেম্বর এই চুক্তিতে সই করে ভারত ও পাকিস্তানের সরকার। এই চুক্তির কারণে পাকিস্তানের 80% কৃষি খামারের জন্য পানি পাওয়ার পথ নিশ্চিত হয়েছিল। পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তের পর এখন আতঙ্কে রয়েছেন পাকিস্তানের সিন্ধু নদ এলাকার বাসিন্দারা। ভারতের একতরফাভাবে এই চুক্তি স্থগিতের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে পাকিস্তানের আইন ও বিচারমন্ত্রী আকিল মালিক জানিয়েছেন। সোমবার রাতে তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ভিন্ন তিনটি আইনি পদক্ষেপের বিষয়ে পরিকল্পনা করা হচ্ছে। আকিল মালিক বলেন, এ বিষয়ে আইনি কৌশল।